বাংলা ভাষা ও বাঙালির ওপর বিজেপি সহ বেশ কিছু রাজ্যে নিপীড়ন ও গৃহচ্যুত করার প্রক্রিয়া চলছে। এই নিপীড়ন কিছুতেই মানতে পারছে না বঙ্গললনা তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এরই প্রতিবাদে তিনি 16ই জুলাই বিকালে কলেজ স্ট্রিট থেকে ধর্মতলার ডোরিনা ক্রসিং অবধি মিছিল করেন। অনেকে বলেছেন এটি 21শে জুলাইয়ের ওয়ার্ম আপ ছিল। এদিন মিছিলে হাঁটেন দলের দ্বিতীয় সর্বাধিনায়ক অভিষেক ব্যানার্জি। এছাড়াও ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস, শশী পাঁজা, সুজিত বসু, কৃষ্ণা চক্রবর্তী, সব্যসাচী দত্ত, নয়না বন্দ্যোপাধ্যায়, দেবরাজ চক্রবর্তী সহ দলীয় নেতৃত্ব, ছাত্র, যুব ও মহিলা শ্রমিক সংগঠন ও সাধারণ কর্মীরা। দেখা গেল মুখ্যমন্ত্রী অনুগত অভিষেক ব্যানার্জির বিশ্বস্ত সেনাপতি সব্যসাচী দত্ত নিজের ওয়ার্ড এবং নিউ টাউন থেকে 50টি স্করপিওতে হাজার খানেক তরতাজা কর্মীকে আনেন মিছিলে অংশগ্রহণের জন্য। দল ও নেতৃত্বের প্রতি শ্রদ্ধাশীল এই নেতা বাগুইআটি পত্রিকা সহ সংবাদ মাধ্যমকে জানান যে কর্মীরা এসেছেন তার নেতৃত্বে নয়, দল ও দিদি ও অভিষেকের প্রতি ভালোবাসার জন্য। এদিন দেখা যায় মিছিলে আসার সময় বিভিন্ন ক্রসিং এ যখনই গাড়ি দাঁড়িয়েছে সেখানেই সব্যসাচী দত্তকে শুভেচ্ছা জানিয়েছেন সাধারণ কর্মীরা।
বাঙালি কি, বাংলা ভাষা কি, সেটা বিজেপির যে অত্যাচার বাঙালিদের উপরে, বাংলা ভাষা বলতে দেবে না। আজকে আমাদের বাঘিনী বাংলায় মুখ্যমন্ত্রী রাস্তায় মিছিলে যাবে, বুঝতে পারবে বাংলার এই তাপটা সারা ভারতবর্ষের বুকে যাবে। এবং রাষ্ট্রসংঘ 414টা ভাষাকে স্বীকৃতি দিয়েছে, তার মধ্যে বাংলা ভাষা তৃতীয়, আর ভারতবর্ষে বাংলা ভাষা দ্বিতীয়। 36 কোটি লোক বাংলা ভাষা কথা বলে, পড়ে, বাংলা ভাষা জানে। আর সেখানে দিল্লিতে বসা যে এখানে লেবাররা রয়েছে আজাদি, তাদেরকে লাইট বন্ধ করে দেওয়া, জল বন্ধ করে দেওয়া, তাদের কিছু লোককে মেরে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া, বাংলা ভাষা বললেই বাংলাদেশি, বুঝুক যে কতটা তাদের দম আছে। বাঙালিদের মাটির যা জোর স্বাধীনতা সংগ্রামের সময়, আমাদের যে স্বাধীনতা সংগ্রামের সময় জাতীয় সঙ্গীত দেওয়া, রবীন্দ্রনাথ আমাদের বাঙালি, বিবেকানন্দ বাঙালি, আর আজকে বাংলায় কথা বললে তাদের উপরে আঘাত হচ্ছে, তাদের উপরে অত্যাচার হচ্ছে, বাংলা থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। বাংলার মাটি, বাংলার গাছ আর বাংলার মানুষের তাকাত হচ্ছে।
দেখুন, মাটিটা কাঁপছে, মমতা বন্দ্যোপাধ্যায় হাঁটছে, মাটি কাঁপছে, আকাশ বাতাস কাঁপছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় যুব সমাজের আইকন, সে হাঁটছে এবং আমরা যোগ্য জবাব সবসময় দিতে পারি এবং অন্যায়ের বিরুদ্ধে সবসময় রুখে তৃণমূল কংগ্রেসের কর্মীরাই দাঁড়ায়।
দিদি, শমীক ভট্টাচার্য বলছে যে রাজনীতি করছে কোথাও গিয়ে এগুলো বলে।
আমি এই শুনুন না, উনি আগে বলুন যে বন্দ্যোপাধ্যায়ের মতো ক্যারিয়ারটা হোক, তারপর বিরোধী বিরোধী আমি জানি না।
মেডিকেল কলেজের ওই পারে কেউ যাবেন না। মেডিকেল কলেজ পর্যন্ত আপনাদেরকে ব্যানার দেওয়া হচ্ছে, অনেক ব্যানার, এআইটিসি ব্যানার করে সামনে রাখবেন।
আমি মনে করি মমতা বন্দ্যোপাধ্যায়ের উল্টো দিকে যেখানে মানুষ এবং ঈশ্বর দুজনে মিলে আশীর্বাদ করছে, সেখানে তার কেউ বিরোধিতা করতে পারে না।
এগুলো আছে, একটু এগোবেন, তার বেশি এগোবেন না আপনারা দয়া করে। অনেক লোক, অনেক প্রেশার, অফিসের লোক খোলা হয়েছে, চেয়ারগুলো খোলা রয়েছে, চেয়ারগুলো এক মাথা খোলা রয়েছে, মানুষের গাড়ি হয়তো আসতে পারছে না, অনেক জাম হয়ে গেছে।
বিজেপি
এই যে ওখানে বলো।
এই ঐতিহাসিক মুহূর্তে কি বলবেন?
আজকে বাংলার বুকে এবং কলকাতার বুকে, কলকাতার রাজপথে গর্জন দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং বাংলার অস্মিতা, বাংলার গৌরব, বাংলা ভাষা, তার সম্মান ধরে রাখবে মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি কলকাতার সমস্ত কাউন্সিলর এবং আমি অনেক নেতৃবৃন্দকে দেখতে পাচ্ছি, অনেক এমএলএ রাস্তায় ঘুরছেন তাদের কর্মীদের নিয়ে।
বাংলা এবং বাংলা বলার জন্য বাঙালি ভাষাকে যারা হেনস্থা করছে তার বিরুদ্ধে লড়াই চলছে।
আর আপনারা কোথাকার আমি জানি না, দয়া করে স্টেজটা বাংলাদেশ
এবং আজকে এই হাঁটা বাংলার মানুষকে আশ্বস্ত করবে যে বাংলা থাকবে, স্বমহিমায় থাকবে, বাংলার নাগরিক দেশের নাগরিক।
দয়া করে দেবেন না। সকলের কাছে করজোড়ে অনুরোধ করছি, আপনারা দয়া করে একটু মঞ্চটা খালি করে।
মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নেমেছে। ভারতবর্ষের যে কোনো জায়গায় যখন যেরকম অরাজকতা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের মধ্যে এমন একটি মুখ, প্রতিবাদের মুখ। এবং আমরা সবাই আজকে সামিল হয়েছি। ভারতবর্ষের সম্মান, বাংলার সম্মানকে রক্ষা করার দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায়কে তুলে নিতে হবে এবং সেই কাজই তিনি করছেন। এটা অত্যন্ত লজ্জার, যারা এইভাবে বাংলা ভাষাকে অসম্মান করে বাংলার মাটিতে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করছে, তারা বুঝতে পারছে না অলিকে তারা বাংলা থেকে অনেক পিছিয়ে যাচ্ছে।
সবাইকেই অনুরোধ করছি, আমরা আলাদা করে কারো নাম বলছি না, আপনারা দয়া করে অপেক্ষা করবেন।
সরকার এবং বিজেপি তারা সবসময় বাংলা বিরোধী এবং এতদিন বাংলার মানুষের বিরোধিতা করেছে, বাংলার মানুষকে পেটে মারার যে মারার চেষ্টা করেছে।
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসলেই আমরা এই মিছিল শুরু করবো এবং মিছিলের সামনে আমাদের একটা NCC ব্যানার থাকবে, সেই ব্যানারের পরে মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকবেন, দলের নেতৃত্ব থাকবে এবং আমরা আস্তে আস্তে সেই মিছিলের পেছনের সারিতে থেকে আস্তে আস্তে
এখন যেটা করছে, বাংলা ভাষাকে শেষ করার চক্রান্ত। যে ভাষা রবীন্দ্রনাথের, যে ভাষা নজরুলের, যে ভাষা স্বামী সুকান্ত ভট্টাচার্যের, সেই বাংলা ভাষাকে শেষ করার একটা চক্রান্ত বিজেপি করছে। তার কারণ তারা জানেন যে বাংলার মানুষ কখনোই তাদের সমর্থন করবে না, বাংলার মানুষের আশীর্বাদ তারা পাবে না। তাই তারা প্রতি পদে মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করেছেন তার বিরোধিতা করছেন এবং বাংলা ভাষাকে শেষ করার একটা চক্রান্ত।
মহাত্মা গান্ধী রোড আর কলেজ অপিনিয়ন আমি দেখতে পাচ্ছি প্রচুর মানুষ এসেছে। আপনারা যদি একটু এগিয়ে আসুন আমাদের
দাদা, আজকে যদি এই অবস্থা হয়, 21শে জুলাই আপনার ধর্মতলায় জায়গা দিতে পারবেন?
না, সেরকম আমাদের তো প্রত্যেকবারই আমরা আমাদের বাবার মমতা ব্যানার্জি নতুন ইতিহাস সৃষ্টি করতে এসছে।
না, আমাদের বলা আছে পুলিশকে আমাদের কর্মীদেরকে আসবার ব্যবস্থা করে দিতে হবে। এটা কিন্তু আমরা পুলিশের অনুরোধ করবো প্রশাসনকে যে আমাদের ব্যানারগুলো যেমন আসতে পারে, ওই ব্যানারগুলোকে আপনারা।
প্রত্যেকবারই 21শে জুলাই আগের বারের 21শে জুলাইকে হার মানায়। এবার স্বল্পকালীন করে।
ভাষাকে যারা ভাবছে যে ন্যাসাত করে দেবে, তারা মূর্খের স্বর্গে বাস করছে। এইটুকু বলবো যে বাংলা ভাষা চিরস্থায়ী এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ডাক দিয়েছেন, সকল বাঙালি জাতি ধর্ম নির্বিশেষে সবাই একসঙ্গে রাস্তায় নেমে গেছে।
আজ আপনার নেতৃত্বে দেখতে পাচ্ছি একটা বিরাট সংখ্যক মানুষ এসেছেন। এত
আমার নয়, এটা তৃণমূলের নেতৃত্ব।
আচ্ছা,
কি বলবেন আজকের যে এই সমাগম, বিরোধীরা কুৎসা করে সবসময় এবং দেখা যাচ্ছে।
বিরোধী কোথায়? বাংলায় তো বিরোধী দেখতে পাচ্ছি না, শুধু মিডিয়ার আপনাদের কয়েকজনকে দেখা যায়।
এই প্রাসঙ্গিক যে দেখা যাচ্ছে যে তারা ঐক্যবদ্ধ বেড়েছে এবং বিজেপি রাজ্য সভাপতি করে দিল।
ওরা অজান্তে বাংলা ভাষাকে হিট করে ওরা নিজেদের কবরের শেষ পেরেকটা পুঁতে দিয়েছে।
এখন দিল্লিতে বস্তিগুলো ভেঙে দেওয়া হচ্ছে এবং বাঙালির উপর অত্যাচার হচ্ছে, কি বলবেন?
এটা চাইছে ওরা যাতে এখানে অন্য রাজ্যের মানুষদের উপরে কোনো ঘটনা ঘটে, সেটা আমরা ঘটাবো না।
সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে বাংলায় কোনো রকমের কোনো মানে ঐক্য ভেদাভেদ নেই, কি বলবেন?
আমরা চাই এখানে সারা ভারতবর্ষের মানুষ আসুন, থাকুন, কিন্তু আমাদেরও অন্য জায়গায় যাওয়ার জন্য যেন পাসপোর্ট ভিসা না লাগে। আবার করে দেবো।
দয়া করে মঞ্চটা ছেড়ে দিন।
ঐতিহাসিক মুহূর্ত ঠিকই, আপনারা জানেন যে আজকের মিছিলটা চতুর্দিকে যে বাংলার উপর অত্যাচার হচ্ছে, যারা বাংলার বাইরে যারা কাজ করতে যাচ্ছে বাঙালিরা, তাদেরকে যেভাবে অন্য স্টেটে অত্যাচার হচ্ছে, এটা অন্য কোথাও হচ্ছে না, শুধু বাংলাদেশ বাঙালিদের উপরই হচ্ছে।
ছোট যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে। আপনারা যারা এসেছেন তারা সকলে দলের গুরুত্বপূর্ণ নেতা কর্মী সকলে যথেষ্ট সম্মান নিয়ে আপনারা এসেছেন। সকলকে সম্মান জানিয়ে বলছি, দয়া করে মঞ্চটা একটু খালি করে দিন। চারিদিকে শুধু মাথার মাথা খালি মানুষ আসছে।
আমি মনে করি বাংলাতে তো অন্য স্টেটের লোকেরা বাস করে, এখানে তো এসব হয় না।
আপনারা সকলের সঙ্গে সহযোগিতা করুন। অনুরোধ করবে, দয়া করে মঞ্চে আর লোক উঠবেন না, মঞ্চটা খালি করুন, মঞ্চটা খালি করুন।
আমি মনে করি যারা বাংলার কালচার কৃষ্টি সংস্কৃতি নষ্ট করতে চাইছে দিল্লির বিজেপি সরকার, তার প্রতিবাদে আজকে মিছিল।